দাবি ছিল যে আমাদের এই দুর্গা মণ্ডপের সামনে যাতে একটা মার্শ লাইট হয়। তো সেই দাবি নিয়ে আমরা আমাদের এমএলএ মাননীয় অমরনাথ শাখা মহাশয়ের কাছে গিয়েছিলাম। আমাদের এখানে গত বছর সম্ভবত দুর্গাপুজোর সময় উনি এসেছিলেন এবং কথা দিয়েছিলেন যে আমি 2 লাখ টাকার একটা প্রজেক্ট এখানে দেবো। যাই হোক, সেই জায়গায় উনি 2,99,875 টাকার একটা প্রজেক্ট দিয়েছেন। সেই সুবাদে আমাদের এই লাইটটা এখানে স্থাপন করা গেছে। এখানটা দীর্ঘদিন ধরে অন্ধকারই থাকতো, কিন্তু এই লাইটটা হওয়ার পর এই জায়গাটা আলোয় আলোকিত হয়ে যাচ্ছে, সেটা আমাদের খুবই ভালো লাগছে। তার জন্যে আমাদের ভোলা হীরাপুর মুড়াশোল ডিগসলি সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে ওনাকে জানাই অশেষ ধন্যবাদ। তো আজকে আমাদের এই বাতিস্তম্ভের উদ্বোধন হবে। মাননীয় এমএলএ অমরনাথ শাখা মহাশয় এই ফিতা কেটে এই বাতিস্তম্ভের উদ্বোধন করছেন।
ওদিকে একটু ছেড়ে দাও, ওই মহিলাদের কাছে। যাক, আপনি বললেন, আমি এটা যদি, এটা তো দুর্গাপূজার, এই দুর্গা মন্দিরের পাশেই তো জায়গা আছে নাকি? আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার শেষের লটে একটা আমি, এটা তো যেহেতু সার্বজনীন, সবাইকার একটা ব্যবহারযোগ্য জায়গা, ওখানে আমি একটা ছোট রুম করে দেবো, যেটা আপনাদের ভোগ টোগ রাখতে, ব্রাহ্মণ ছেলে তো, তাই ঠাকুরের দিকে টানটা একটু বেশি। ওখানে একটা মন্দির আমি ওই ছোট একটা ইয়ে রুম করে দেবো, ঠিক আছে? স্টোর রুম করে দেবো, ঠিক আছে? চলো।